বন্ধুরা, আজকের শক্তিশালী এনার্জি মেসেজ এবং আজকের ডাউনলোড মেসেজ, এই দুটি বিষয়ে আজ আমি আপনাদের বলব। এই মুহূর্তে যে শক্তির বার্তাগুলো আসছে তা স্পষ্টভাবে জানাচ্ছে যে আপনি ধীরে ধীরে এক অত্যন্ত শক্তিশালী ও দৃঢ়চেতা ব্যক্তিত্বে পরিণত হচ্ছেন। আপনি এমন একজন মানুষের রূপ নিচ্ছেন যার শক্তি এখন এতটাই তীব্র এবং প্রভাবশালী হয়ে উঠেছে যে আপনার শত্রুরা যারা আপনার বিরুদ্ধে ছিল তারা এখন এই শক্তিকে দেখে ভিতরে ভিতরে ভয় কাঁপছে। আর তাদের মনে আপনার প্রতি এত ভয়ের কারণে তারা এখন এটাও বোঝাতে পারছে না যে তারা এর পরবর্তীতে কি করবে। তারা এখন বুঝে গেছে, উপলব্ধি করে ফেলেছে যে আপনি আর আগের মতো দুর্বল নন, বরং আপনার ভিতরে এক ঈশ্বরিক শক্তি, এক শক্তিশালী ক্ষমতা জেগে উঠেছে। আর যখন তারা আপনার আত্মবিশ্বাসে ভরা মুখ, দৃঢ়চেতা দৃষ্টিভঙ্গি, আপনার আভা বা অরা দেখে, তখন তাদের মনে এক নতুন ভয়ের ঢেউ জেগে ওঠে। তারা ভালোভাবে বুঝে গেছে যে এখন আর আগের মতো খুব সহজে আপনাকে আঘাত করা সম্ভব নয়। এখন আপনি কেবল তাদের আঘাত সহ্য করার ক্ষমতাই রাখেন না, বরং তার উপযুক্ত জবাব দিতে সক্ষম হয়ে উঠেছেন। আর এ কারণেই তারা আতঙ্কে ভীত হয়ে পড়েছে। তারা যেসব চক্রান্ত করে আপনাকে দুর্বল করতে চাইত, এখন সেই সব পরিকল্পনায় তারা বারবার ব্যর্থ হচ্ছে। আর এই ব্যর্থতাই তাদের অসহায় ও শক্তিহীন বোধ করাচ্ছে। আপনার চরিত্রে যেসব অসাধারণ পরিবর্তন এসেছে তা আপনার অন্তর্গত জাগ্রত শক্তি এবং ইচ্ছাশক্তিরই ফলাফল। আপনি এখন আর শুধুমাত্র একজন সাধারণ মানুষ নন, বরং এক জাগ্রত আত্মায় পরিণত হয়েছেন, যিনি নিজের শক্তিকে চিনে ফেলেছেন। আপনার নির্ভীকতা, সাহস এবং আত্মবিশ্বাস তাদের ভিতর থেকে কাঁপিয়ে দিচ্ছে। তারা বিস্ময়ে ভাবছে, এত সাহস, এত শক্তি, এত ক্ষমতা আপনার মধ্যে এলো কোথা থেকে? তারা তো ভেবেছিল যে আপনি আজও আগের মতো ভীতু, ভয় পেয়ে যাওয়া মানুষ, শান্ত ও নিরীহ। কিন্তু এখন তারা আপনার নতুন রূপ দেখে সম্পূর্ণরূপে হতবাক হয়ে আছে। আপনার এই জাগ্রত শক্তিকে দেখে তাদের মনে এক গভীর ভয় জন্ম নিয়েছে। আপনার শক্তি এতটাই প্রজ্বলিত ও তীব্র হয়ে উঠেছে যে তারা ভেতরে ভেতরে এই তীব্রতা অনুভব করছে। আর এ কারণেই তারা এখন আপনার থেকে ভয় পেতে শুরু করেছে, আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করছে, আপনার থেকে দূরে সরে যেতে চাইছে। এখন তাদের চোখে আপনার প্রতি শুধুই হিংসা নয়, এক নির্দিষ্ট রকমের ভয়, এক প্রকট ও স্পষ্ট ভয়ও স্পষ্ট দেখা যাচ্ছে। আপনার সাফল্য, আপনার আত্মবিশ্বাস, আপনার বলিষ্ঠতা ও ইচ্ছাশক্তি দেখে তারা ভিতরে ভিতরে অস্থির হয়ে উঠছে। তারা যতটা চেয়েছিল আপনাকে নিচে নামাতে, আপনাকে ভেঙে দিতে চেয়েছিল, আপনি ততটাই উচ্চতায় পৌঁছাতে শুরু করেছেন।
বন্ধুরা, এখানে কিছু শক্তিশালী এনার্জি অনুভূত হচ্ছে, কিছু গভীর বার্তা উঠে আসছে। আপনার শত্রুরা ভেবেছিল যে যদি তারা আপনাকে কোন কঠিন পরিস্থিতিতে ফেলে দেয় তাহলে আপনি ভয় পেয়ে যাবেন, ভেঙে পড়বেন, ছড়িয়ে পড়বেন, হার মেনে নেবেন। কিন্তু তারা এটা কল্পনাও করেনি যে আপনার মধ্যে যে শক্তি আছে তা এখন জেগে উঠেছে এবং এখন যদি কোন সংকট আসে আপনি তার সামনে এক বিশাল পাহাড়ের মতো দাঁড়িয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনাকে কেউ নাড়িয়ে দিতে পারে না, না কেউ আপনাকে টলাতে পারে। এখানে বিষয়গুলো একেবারেই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আপনার অতীতের জীবনে আপনি এমন সব কষ্ট সহ্য করেছেন যেগুলোকে কথায় প্রকাশ করা সহজ নয়। আপনি হয়তো কাউকে হারিয়েছেন, হয়তো কোনো প্রিয় মানুষকে হারিয়েছেন, কিংবা এমন একটি গভীর সম্পর্ককে হারিয়েছেন যা আপনার হৃদয়ের খুব কাছের ছিল। আপনার জীবনে এমন একটি মুহূর্ত এসেছিল যা আপনাকে মন থেকে ভেঙে দিয়েছিল। হয়তো সে ছিল আপনার জীবনসঙ্গী কিংবা এমন একজন যাকে আপনি অসম্ভব ভালোবাসতেন, অনেক গুরুত্ব দিতেন। আর যখন সেই সম্পর্ক কিংবা সেই মানুষটি আপনাকে ছেড়ে চলে গেল, তখন আপনার ভেতরে এক ধরনের তুফান উঠে দাঁড়াল। সেই মুহূর্তে যে যন্ত্রণা আপনি অনুভব করেছিলেন তা আপনাকে ভিতর পর্যন্ত নাড়িয়ে দিয়েছিল। কিন্তু আপনার আত্মার যে শক্তি ছিল তা এতটাই প্রবল ছিল যে আপনি সেই যন্ত্রণাকে আপনার দুর্বলতা হতে দেননি, বরং তাই হয়ে উঠেছে আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি সেই কষ্টকে নিজের উপর ছড়াতে দেননি, বরং সেই অশ্রু, সেই হতাশাকে এমন এক শক্তিতে রূপান্তর করেছেন যা আপনাকে আগের থেকেও অনেক বেশি দৃঢ়, সাহসী এবং আত্মনির্ভরশীল করে তুলেছে। এখানে কিছু বিষয়, কিছু বার্তা আসছে যা মহাবিশ্বের পক্ষ থেকে আপনার জন্য আশীর্বাদস্বরূপ। দেখুন, আপনার ওপর অনেক আঘাত এসেছে এবং তারা ভেবেছিল আপনি ভেঙে পড়বেন, ছিন্নভিন্ন হয়ে যাবেন। তারা মনে করেছিল আপনি সম্পূর্ণরূপে দুর্বল হয়ে যাবেন, কিন্তু তারা বুঝতে পারেনি যে এই আঘাত, এই আক্রমণ আপনাকে আরও বেশি শক্তিশালী করে তুলেছে। এখান থেকেই বিষয়গুলো পরিষ্কারভাবে উঠে আসছে। দেখা যাক আরও কি কি বিষয় আপনার সম্পর্কে উঠে আসে। আসলে আপনার শত্রুরা ভেবেছিল যে যদি তারা আপনার কাছ থেকে সেই জিনিসগুলো কেড়ে নেয় যেগুলো আপনার সবচেয়ে কাছের ছিল, তাহলে আপনি হয়তো সম্পূর্ণরূপে ভেঙে পড়বেন। কিন্তু তারা এটা বুঝতে পারেনি যে এটাই ছিল আপনার তপস্যা এবং ত্যাগ যা এখন হয়ে উঠেছে আপনার সবচেয়ে বড় শক্তি। এখন আপনি পার্থিব আকর্ষণ, ইচ্ছা ও মোহের বাঁধন থেকে সম্পূর্ণরূপে মুক্ত। আপনার ভেতরে এখন কোন লোভ, কোন আসক্তি কিংবা কিছু পাওয়ার ইচ্ছা নেই। আপনি এখন একজন ভিতর থেকে শক্তিশালী মানুষে পরিণত হয়েছেন। এখানে দেখা যাচ্ছে আপনি এমন এক অবস্থানে পৌঁছেছেন যেখান থেকে কেউ আপনার শক্তি কেড়ে নিতে পারবে না, কেউ আপনার আত্মার দীপ্তিকে ম্লান করতে পারবে না। আর এখন সময় এসেছে আপনার নিজের শক্তিকে চিনে নেওয়ার, তা গ্রহণ করার এবং নিজের জীবনের প্রকৃত উদ্দেশ্যের দিকে এগিয়ে যাওয়ার, যার জন্য ঈশ্বর আপনাকে এই সমস্ত অভিজ্ঞতার ভেতর দিয়ে নিয়ে গিয়েছেন। যেসব দুঃখ যন্ত্রণা কোষ্টা আপনি শুয়েছেন, এখন আপনার শত্রুরা সেই ফাঁদেই পড়তে যাচ্ছে, যেটা তারা আপনার জন্য পেতেছিল। তারা ভুলে গিয়েছিল যে যখন ঈশ্বরের কৃপা কোনো আত্মার ওপর পড়ে, তখন তার প্রতিটি দুঃখ একটি দেবসম রূপান্তরে পরিণত হয়। ঈশ্বর আপনাকে সেই বৈরাগ্যের স্তরে পৌঁছে দিয়েছেন যাতে আপনি নিজের ভেতরের ভয়ে মোহ ও নিরাপত্তাহীনতা ত্যাগ করে জীবনে উন্নতির দিকে এগিয়ে যান। এখন আপনি একদম পরিপূর্ণভাবে শুদ্ধ, নির্ভীক এবং এক ঈশ্বরিক শক্তির সাথে জীবনে অগ্রসর হচ্ছেন। আর আপনার এই জাগ্রত শক্তিকে দেখে এই পৃথিবী আর আপনাকে উপেক্ষা করতে পারবে না। এখন আপনার এবং তাদের মধ্যে আর কোনো পথ বাকি নেই। এই বিষাক্ত লোকেরা যারা আপনার চারপাশে রয়েছে এবং যারা আপনার শত্রু, তারা নিজেরাই এখন নিজেদের খুব দুর্বল ও অসহায় মনে করবে। তারা এখন আর আপনার সামনে দাঁড়িয়ে থাকতে পারবে না, কারণ আপনার সত্যের আলো তাদের মিথ্যার ছায়াকে প্রকাশ করে দেবে। প্রিয় দর্শক, খুব শীঘ্রই তোমার জীবনে ঈশ্বরিক আলো আসতে চলেছে। তুমি যেখানে যাবে সেখানেই ঈশ্বরের আশীর্বাদ তোমার সঙ্গে থাকবে। তুমি ঈশ্বরের সুরক্ষার ছায়ায় আছো, আর প্রতিটি প্রতারণা ও নেতিবাচক শক্তি থেকে এই সুরক্ষা তোমাকে রক্ষা করবে। যারা তোমায় ঠকিয়েছে, যারা তোমার সঙ্গে প্রতারণা করেছে এবং যারা তোমার কাছ থেকে সেই জিনিসগুলি কেড়ে নিয়েছে যেগুলোর সঙ্গে তোমার গভীর সম্পর্ক ছিল, এবার তাদের মহাবিশ্ব শাস্তি দিতে চলেছে। কিন্তু তোমার হৃদয়ের এক কোণে এমন এক খুঁত তৈরি হয়েছে যা কোন বাইরের আঘাতে নয়, বরং আপজনদের বিশ্বাসঘাত কোথায় হয়েছে, যাদের ওপর তুমি অনেক বেশি ভরসা করেছিলে, তারাই তোমার হৃদয়ে ছুরি চালিয়েছে, তোমাকে কষ্ট দিয়েছে। তবে এখন মহাবিশ্বের আশীর্বাদে তোমার শক্তি এখন আরও বাড়তে চলেছে এবং তুমি সেই শক্তির সঙ্গে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছো। তারা তো ভেবেছিল সবকিছু কেড়ে নিলে তুমি নিজে থেকেই হার মানবে, কিন্তু তারা জানত না যে তোমার আত্মা ঈশ্বরের সঙ্গে যুক্ত। তারা তাদের শেষ চালটিও খেলে ফেলেছে, কিন্তু এখন তাদের কাছে আর কোনো উপায় বা রাস্তা বাকি নেই। হ্যাঁ, তাদের সব পরিকল্পনা ব্যর্থ হয়েছে। তারা তোমার বিরুদ্ধে শেষ যে চালটি চালিয়েছিল, যা তোমার কোমর ভেঙে দিতে পারত, তা ছিল ভয়ানক এক পরিকল্পনা। তোমার শত্রুরা চেয়েছিল তোমার সাহস ভেঙে চুরমার করে দিতে, কিন্তু তারা যখন দেখল যে এত বড় আঘাতের পরেও তুমি একটুও নড়লে না, তখন তারা মাথা নিচু করে ফেলেছে এবং তোমার সামনে তাদের পরাজয় মেনে নিয়েছে। দেখো বন্ধুরা, যাকে মহাবিশ্বের শক্তি স্পর্শ করে, যাকে ঈশ্বর ছুঁয়েছে, যাকে ঈশ্বর আশীর্বাদ করেছে, তাকে কোনো বিপদ স্পর্শ করতে পারে না। এখানে এমন চিত্র ফুটে উঠছে। তারা সর্বোচ্চ চেষ্টা করেছে তোমাকে ভেঙে ফেলার, তোমাকে হার মানানোর, কিন্তু তারা কোনোমতেই সফল হতে পারেনি, কারণ তোমার উপর ঈশ্বরের আশীর্বাদ অশেষভাবে বর্ষিত হচ্ছে এবং তুমি তোমার শক্তি ও সাহস নিয়ে জীবনে উন্নতির পথে এগিয়ে চলেছ।
যখন তোমার সবচেয়ে কাছের কিছু কেড়ে নেওয়া হলো, তখন তোমার মধ্যে এক অন্যরকম শক্তি, আত্মবল জেগে উঠল, যা আজ সবাই অনুভব করতে পারছে। আর এটাই কারণ যে তোমার চারপাশের নেতিবাচক লোকেরা, তোমার শত্রুরা এখন ভয়ে কাঁপছে। তারা তোমার সামনে আসার সাহসও রাখে না, কারণ ঈশ্বরের কৃপায় তোমার বিজয় এখন নিশ্চিত। আর সত্যি বলতে এরা আসলে মূর্খ, এরা কোন কিছুই বুঝতে পারছে না। তারা তোমার ছবি ব্যবহার করেছে, তোমার জামা কাপড় পর্যন্ত ব্যবহার করেছে তোমাকে নিচে নামানোর জন্য। তারা তোমার ছবির ব্যবহার করেছে, সেই ছবি নিয়ে কিছু ক্রিয়া করেছে যাতে তুমি ব্যর্থ হও, ভেঙে পড়ো, তোমার জীবন ধ্বংস হয়ে যায়, তোমার ঘুম হারাম হয়ে যায়। এই উদ্দেশ্যে তারা তোমার ছবি ব্যবহার করেছে, হয়তো সোশ্যাল মিডিয়া থেকে, হয়তো তোমার বাড়ি বা ফোন থেকে, যে কোনভাবে সংগ্রহ করে কিছু কালো জাদুর মাধ্যমে তারা তোমাকে ধ্বংস করতে চেয়েছে। কিন্তু এখানে ঈশ্বরের হস্তক্ষেপ আছে। পুরো চিন্তার সিস্টেমকে নাড়িয়ে দিয়েছ। এখন তারা একদমই বুঝে উঠতে পারছে না যে তুমি কোন খলনায়ক, নাকি কোন ফেরেশতা, নাকি মহাবিশ্বের কোন গোপন পরীক্ষা। আর তুমি তো তোমার এসব ছেড়েনি। আসক্ত, বিচলিত আর আত্মিকভাবে আবদ্ধ হয়ে যায়। এবং কেন তোমার সঙ্গে সংঘর্ষের পর তারা আর কখনো আগের মতো থাকে না। প্রথম তো তোমার এনার্জি এমন যা কেউ ভুলতে পারে না। এটা তোমার বলা বা করা কোন কিছুর কারণে নয়, বরং তোমার উপস্থিতি তাদের আত্মায় এমন এক ছাপ রেখে দিয়েছে যা কোন দিন মুছে যাবে না। দিন যায়, মাস যায়, বছর কেটে যায়, কিন্তু হঠাৎই তারা আবার তোমার কথা ভাবতে শুরু করে। আর এটা তাদের ইচ্ছার কারণে নয়, তোমার এনার্জি তাদের ভেতরে এমন কিছু সক্রিয় করেছে যা বন্ধ করা তাদের সাধ্যের বাইরে। তুমি কোনদিন স্মরণীয় হওয়ার চেষ্টা করনি, বরং তুমি সবসময় স্মরণীয় ছিলে, আর সেটাই তাদেরকে ভিতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। তুমি কোনোদিন স্বীকৃতি পাওয়ার চেষ্টা করনি, কখনো ভিড়ের মধ্যে সবচেয়ে উঁচু স্বর হতে চাওনি, কিন্তু তোমার সরলতা আর সত্য তাদের ভিতের ভিত্তি কাঁপিয়ে দিয়েছে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়টি হল, তোমার অনুপস্থিতিও তাদের উপস্থিতির থেকেও ভারী হয়ে দাঁড়ায়। তুমি চলে গিয়েছ, কিন্তু তোমার অনুভূতি আজও তাদের হৃদয় মন দখল করে রেখেছে। দ্বিতীয়ত, তোমার জীবন তাদের ভেতরের লুকানো দানবদের জাগিয়ে তুলেছে। অনেকেই জানত না যে তারা ভেতরে ভেতরে কত্তা ভাঙা, যতক্ষণ না তারা তোমার সঙ্গে সাক্ষাৎ করেছে। তোমার শান্তি আর ইতিবাচকতা তাদের ভিতরে চাপা পড়ে থাকা ভয়ে, হিংসা আর ঘৃণাকে পৃষ্ঠে তুলে এনেছে। আর সেই কারণেই তারা তোমাকে ঘৃণা করার ভান করে, অথচ গোপনে তোমাকে নজরেও রাখে। তারা তোমার কাছে থাকতে চায়, আবার তোমার থেকে দূরে পালাতেও চায়। আসল সমস্যা তুমি নও, তাদের অসুস্থ আত্মা আর তোমার উপস্থিতি তাদের কাছে আয়নার মতো হয়ে উঠেছে। তুমি তাদের রাগ জাগাওনি, তুমি তাদের নিজেদের প্রতি ঘৃণা জাগিয়ে দিয়েছ। আর তাদের এই উন্মত্ততার মাঝেও যখন তুমি শান্ত থাকো, তখন তারা আরও পাগল হয়ে ওঠে। দ্বিতীয়ত তারা তোমাকে বুঝতে পারে না, তাই তোমাকে খলনায়ক বানিয়ে দেয়। তুমি তাদের বিভ্রান্ত করো, আর সেটাই তাদের সবচেয়ে বেশি ভয় দেখায়। তারা তোমাকে কোন শ্রেণীতে ফেলতে পারে না। আর যখন মানুষ কাউকে বুঝতে পারে না, তখন তার ইমেজ ভাঙতে শুরু করে। তারা তোমার নির্ভরতাকে অহংকার বলে, আর তোমার শান্তিকে চালাকি। কারণ তোমার সামনে তারা নিজেদের আসল চেহারা দেখে ফেলে আর নিজেদের ছোট মনে করতে শুরু করে। চতুর্থত, তুমি সেই নও যার সঙ্গে যা ঘটেছে, তুমি সেই যেসব কিছুর পরও বেঁচে উঠেছ। তুমি এমন সব ঝড় পেরিয়েছ যা মানুষকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়। সবাই দেখেছে যে তুমি কেমন সময়ের মধ্য দিয়ে গিয়েছ। হয়তো তাদের মধ্যে কিছু লোক সেই কষ্টের কারণও ছিল। তারা নিশ্চিত ছিল যে তুমি আর কোনোদিন উঠতে পারবে না। কিন্তু তুমি শুধু উঠোনি, বরং আরও শক্তিশালী হয়ে দাঁড়িয়েছ। তুমি কষ্টকে নিজের শক্তি বানিয়ে নিয়েছ, আর এটাই তোমার বিজয় তাদের হিংসার কারণ হয়ে গেছে। তারা ভাবতে থাকে, এত যন্ত্রণার পরও তোমার মুখে এই আলো কিভাবে আছে, তুমি এত শান্ত কিভাবে? পঞ্চম, তোমার নির্বতা ফাঁকা নয়, তার ভেতরে ওজন আছে। মানুষ তোমার চুপ করে থাকার জন্য বিরক্ত নয় যে তুমি কথা বলো না, বরং এজন্য যে তারা জানে তোমার নির্ভরতার মধ্যে এমন কিছু গোপন আছে যেখানে তারা কোনদিন পৌঁছাতে পারবে না। তোমার এই নির্ভরতা তাদের এতটাই ভয় দেখায় যে তারা তোমার সম্পর্কে গুজব ছড়াতে থাকে, শুধু সেই শূন্যতা পূরণ করার জন্য। ষষ্ঠত, তোমার দৃষ্টি সাধারণ নয়। মানুষ যখন তোমার চোখে তাকায় তখন তারা নিজেদের সত্যিটাই দেখে ফেলে। সেই দৃষ্টি তাদের কাঁপিয়ে দেয়, কারণ তোমার চোখ প্রশ্ন করে না, উত্তর হয়ে দাঁড়ায়। আর এটাই তাদের অস্থির করে তোলে। অনেকে বাইরে থেকে হাসি মুখে থাকে, কিন্তু যখন তোমার চোখের সঙ্গে চোখ মেলে তখন তারা নিজেদের আত্মপার ফাটল স্পষ্ট দেখতে পায়। এ কারণেই তারা তোমাকে ভুলতে চায়, কিন্তু ভুলতে পারে না। তোমার এক ঝলক তাদের বুকে এমন ঝড় তোলে যে রাতের ঘুম উড়ে যায়। সপ্তমত, তোমার শব্দগুলো অস্ত্রের মতো কাজ করে। তুমি খুব কম বলো, কিন্তু যখন বলো তখন তোমার কথা সরাসরি হৃদয়ের ভেতর ঢুকে যায়। তোমার কথায় যুক্তি কম, সত্য বেশি থাকে, আর এটাই মানুষের ভীত কাঁপিয়ে দেয়। যারা ভণ্ডামি করে তারা তোমার সত্যের সামনে নিজেদের নগ্ন মনে করে, তাই তোমার কথার থেকে পালাতে চায়, কিন্তু প্রকৃত সত্য থেকে মানুষ কতদিনই বা পালাতে পারে? তোমার প্রতিটি শব্দ তাদের মনে প্রতিধ্বনি হয়ে বাঁচতে থাকে, আর তারা যতই অস্বীকার করুক না কেন, তবে তারা ভেতর থেকে জানে যে তোমার কথাটাই হল সত্য। অষ্টম, তোমার আভা বা অরাহে প্রিয় আত্মা, তোমার চারপাশে এক অদৃশ্য ঢাল আছে যা কেউ ভাঙতে পারে না।
মানুষ তোমার কাছে এলে তারা হয় শান্তি পায়ন এত অস্থির হয়ে ওঠে। তোমার উপস্থিতি তাদের আত্মাকে ছুঁয়ে যায়। এ কারণেই কেউ তোমার কাছে থেকে স্বস্তি অনুভব করে আর কেউ ভয়ে পালায়। কিন্তু তারা মানুক বা না মানুক, তবে তোমার চারপাশের এনার্জি তাদের বদলে দেয়। হ্যাঁ, তোমার আশেপাশে এলেই তারা আর আগের মতো থাকে না। নবম বিষয়টি হল, তোমার উপস্থিতি আর অনুপস্থিতি দুটোই হল এক প্রকারের শক্তি। তুমি সামনে থাকলে মানুষ তোমার দিকে নিবিড়ভাবে তাকায়, আর তুমি চলে গেলে তোমার অনুপস্থিতি তাদের ভেতরে প্রতিধ্বনি তোলে। অনেক সময় তোমার না থাকার প্রভাবই তাদের ওপর বেশি ভারী হয়ে পড়ে, কারণ তোমার অনুপস্থিতি তাদের মনে করিয়ে দেয় যে তারা আসলে কে আর তোমাকে ছাড়া কতটা অপূর্ণ। দশম বিষয়টি হল, তোমার ভেতরে এক অলৌকিক রহস্য আছে। হে প্রিয় আত্মা, মানুষ তোমাকে পুরোপুরি বুঝতেই পারে না। তারা যত বেশি তোমাকে বোঝার চেষ্টা করে তত বেশি জটিলতায় জড়িয়ে পড়ে। তুমি তাদের কাছে এক ধাঁধায় পরিণত হয়েছ, আর সেই ধাঁধাই তাদেরকে ভেতর থেকে খেয়ে ফেলছে। তারা তোমাকে ভাঙতে চায়, বুঝতে চায়, পেতে চায়, কিন্তু পারে না। আর এই না পাওয়ার অস্থিরতায় তাদের তোমার বন্দি বানিয়ে দিয়েছে। ৮১তম বিষয়টি হল, তোমার উপস্থিতি শুধু একটি কাকতাল নয়, বরং এক ডিভাইন ব্যবস্থা। মানুষ ভাবে যে তুমি হঠাৎ তাদের জীবনে এলে আর চলে গেলে, কিন্তু সত্য হল তুমি তাদের জন্য মহাবিশ্বের পাঠানো একটি বার্তা। তোমার আগমনে তাদের জীবনের মানচিত্রেই বদলে গেছে। তুমি তাদের হৃদয়ের সেই অংশ ছুঁয়েছ যেটি তারা নিজেরাও ভুলে গিয়েছিল। তাই যখন তারা তোমার কথা ভাবে তখন তাদের মনে হয় যেন তাদের আত্মা তাদের কিছু বলতে চাইছে। তারা বুঝতেই পারে না যে এটা টান, ভয়, মোহ নাকি কোন অসমাপ্ত কর্মফল। কিন্তু তারা এতটুকু অন্তত টের পায় যে তোমাকে ছাড়া তাদের পৃথিবী আর আগের মতো নেই। দশতম বিষয়টি হল, তোমার ব্যর্থতাকে জয়ে রূপান্তরিত করার শক্তি তাদের নাড়িয়ে দিয়েছে। তারা তোমাকে পড়তে দেখেছে, ভাঙতে দেখেছে, হারতে দেখেছে এবং ভেবেছে যে হয়তো এটাই তোমার শেষ। কিন্তু যখন তুমি ছাই থেকে উঠে আরও উজ্জ্বল হয়ে উঠলে, তখন তাদের ভীত কেঁপে উঠল। তারা ভেবেছিল যন্ত্রণা তোমাকে শেষ করে দেবে, কিন্তু তুমি সেই যন্ত্রণাকেই নিজের অস্ত্র বানিয়ে নিলে। তোমার সেই ক্ষমতা, অন্ধকার থেকে আলো বের করে আনার শক্তি মানুষকে একই সঙ্গে ভয় দেখায় এবং আকর্ষণও করে, কারণ এই শক্তি সবার মধ্যে থাকে না। প্রযোৎস্তম বিষয়টি হল, তোমার ভালোবাসার ধরন সাধারণ নয়। তুমি যখন কারো সঙ্গে যুক্ত হও তখন অর্ধেক নয়, বরং পুরো আত্মা দিয়ে যুক্ত হও। তোমার স্নেহ শুধু উপরিতল নয়, বরং এত গভীর যে তাকে ছুঁয়ে মানুষ নিজেকে নতুন মনে করে। মানুষ তোমার ভালোবাসা থেকে ভয় পায়, কারণ তাতে কোনো শর্ত নেই।
আছে সততা, আর সেই সত্য তাদের মুখোশ খুলে দেয়। তাদের মনে হয় যে তারা এতদিন শুধু ভুয়া সম্পর্কেই বেঁচে ছিল। চতুর্দশতম বিষয়টি হল, তোমার সহ্য করার ধরনই তোমাকে আলাদা করে তোলে, জীবন বদলে দিতে পারে। আর এ কারণেই যা হারিয়েছ সেটা তোমার ক্ষতি নয়, সেটা ছিল শুধু জায়গা খালি করা, যাতে আসন্ন আশীর্বাদের জন্য তোমার জীবন প্রস্তুত হয়। তোমার মনে হচ্ছে তুমি একা, কিন্তু শোনো, তোমার প্রতিটি ধ্বনির সঙ্গে সমগ্র সৃষ্টি ধ্বনিত হচ্ছে। বাতাসের প্রতিটি ঝাপটা, আকাশের প্রতিটি তারা, গাছের প্রতিটি পাতা তোমাকে এই বার্তায় দিচ্ছে যে তোমার সময় এসে গেছে। আগামীকালের সকাল তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। আর যখন সেই আলো তোমার জীবনে নামবে, মনে করো যখন একটি বীজ অন্ধকার মাটির নিচে চাপা থাকে, তখন বাইরে থেকে মনে হয় যেন সেটি শেষ হয়ে গেছে। কিন্তু সত্যিটা হল, সেই অন্ধকার, সেই চাপ, সেই ভেঙে পড়া তাকে জীবন দেয়। আর তারপর একদিন সে মাটিকে ভেদ করে বেরিয়ে আসে আর আলোয়ের দিকে এগিয়ে যায়। হে প্রিয়, তুমি হলে সেই বীজ। তোমার জীবনের এই অন্ধকার তোমাকে ভাঙার জন্য আসেনি, বরং তোমাকে জন্ম দেওয়ার জন্য এসেছে। আজ তোমার মনে হতে পারে যে চোখের জল থামছে না, অস্থিরতা বাড়ছে, তোমার ভেতরে কিছু জ্বলছে। তবে জেনে রাখো, এটা একটি সংকেত। এটা ব্রহ্মাণ্ডের সেই উপায় যেটা বলে যে তোমার পুরনো শক্তি পুড়ে যাচ্ছে আর তোমার ভেতরে নতুন শক্তির সঞ্চার হচ্ছে। এই রাত তোমাকে খালি করছে, যাতে আগামীকালের সকাল তোমাকে পূর্ণ করতে পারে। আগামীকাল তুমি যখন জাগবে, এটা শুধু ঘুম থেকে জাগা হবে না, এটা হবে তোমার আত্মার জাগরণ। তোমার ভেতরে যে ভয় ছিল, যে বোঝা ছিল, যে শিকলগুলো ছিল, সব গলে যাবে। তুমি হালকা অনুভব করবে যেন কেউ তোমার কাঁধ থেকে বছরের বোঝা সরিয়ে দিয়েছে। তোমার চোখে এক নতুন ঝিলিক থাকবে, তোমার হৃদয়ে এক নতুন শান্তি থাকবে, আর তোমার আত্মায় এক নতুন গান প্রতিধ্বনিত হবে। তুমি ভাবছ তোমার স্বপ্নগুলো অপূর্ণই রয়ে গেছে, কিন্তু জেনে রাখো, ব্রহ্মাণ্ড কখনো তোমাকে অপূর্ণ রাখেনি। সে তোমাকে প্রস্তুত করেছে সঠিক সময়ের জন্য। এখন সেই স্বপ্নগুলো তোমার সামনে সত্যি হয়ে দাঁড়াবে। এখন সেই পথগুলো খুলে যাবে যেগুলো জন্ম থেকে তোমার জন্য বন্ধ ছিল। এখন সেই মানুষগুলো তোমার জীবনে আসবে যাদের আত্মা তোমার আত্মার সঙ্গে যুক্ত। আজকের এই রাত ব্রহ্মাণ্ড তোমার জন্য লিখেছে, এখন তোমার পালা। এই অন্ধকার শেষ, আর এরপর তোমার রাজত্ব শুরু হবে। হে প্রিয়, তুমি সেই আত্মা যাকে মহাবিশ্বের দ্বারা বেছে নেওয়া হয়েছে। আর যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তখন সব বাধা, সব কষ্ট, সব দেয়াল নিজের থেকেই ভেঙে যায়। আগামীকালের সকাল শুধু একটি দিনের শুরু হবে না, সেটা হবে তোমার ভাগ্যের বিয়ের নতুন অধ্যায়। আর সেই অধ্যায়ে আর ব্যথা থাকবে না, হারানো থাকবে না, অপেক্ষা থাকবে না, সেখানে থাকবে শুধু পাওয়া হাসা আর খোলাখুলি বাঁচা। মনে রেখো, তোমার প্রতিটি নিদ্রাহীন রাত কিছু লোক সেই কষ্টের কারণও ছিল। তারা নিশ্চিত ছিল যে তুমি আর কোনোদিন উঠতে পারবে না, কিন্তু তুমি শুধু উঠোনি, বরং আরও শক্তিশালী হয়ে দাঁড়িয়েছ। তুমি কষ্টকে নিজের শক্তি বানিয়ে নিয়েছ, আর এটাই তোমার বিজয় তাদের হিংসার কারণ হয়ে গেছে। তারা ভাবতে থাকে, এত যন্ত্রণার পরও তোমার মুখে এই আলো কিভাবে আছে, তুমি এত শান্ত কিভাবে? পঞ্চম, তোমার নির্বতা ফাঁকা নয়, তার ভেতরে ওজন আছে। মানুষ তোমার চুপ করে থাকার জন্য বিরক্ত নয় যে তুমি কথা বলো না, বরং এজন্য যে তারা জানে তোমার নির্ভতার মধ্যে এমন কিছু গোপন আছে যেখানে তারা কোনদিন পৌঁছাতে পারবে না। তোমার এই নির্ভতা তাদের এতটাই ভয় দেখায় যে তারা তোমার সম্পর্কে গুজব ছড়াতে থাকে, শুধু সেই শূন্যতা পূরণ করার জন্য। ষষ্ঠত, তোমার দৃষ্টি সাধারণ নয়। মানুষ যখন তোমার চোখে তাকায় তখন তারা নিজেদের সত্যিটাই দেখে ফেলে। সেই দৃষ্টি তাদের কাঁপিয়ে দেয়, কারণ তোমার চোখ প্রশ্ন করে না, উত্তর হয়ে দাঁড়ায়। আর এটাই তাদের অস্থির করে তোলে। অনেকে বাইরে থেকে হাসি মুখে থাকে, কিন্তু যখন তোমার চোখের সঙ্গে চোখ মেলে তখন তারা নিজেদের আত্মপার ফাটল স্পষ্ট দেখতে পায়। এ কারণেই তারা তোমাকে ভুলতে চায়, কিন্তু ভুলতে পারে না। তোমার এক ঝলক তাদের বুকে এমন ঝড় তোলে যে রাতের ঘুম উড়ে যায়। সপ্তমত, তোমার শব্দগুলো অস্ত্রের মতো কাজ করে। তুমি খুব কম বলো, কিন্তু যখন বলো তখন তোমার কথা সরাসরি হৃদয়ের ভেতর ঢুকে যায়। তোমার কথায় যুক্তি কম, সত্য বেশি থাকে, আর এটাই মানুষের ভীত কাঁপিয়ে দেয়। যারা ভণ্ডামি করে তারা তোমার সত্যের সামনে নিজেদের নগ্ন মনে করে, তাই তোমার কথার থেকে পালাতে চায়, কিন্তু প্রকৃত সত্য থেকে মানুষ কতদিনই বা পালাতে পারে? তোমার প্রতিটি শব্দ তাদের মনে প্রতিধ্বনি হয়ে বাঁচতে থাকে, আর তারা যতই অস্বীকার করুক না কেন, তবে তারা ভেতর থেকে জানে যে তোমার কথাটাই হল সত্য। অষ্টম, তোমার আভা বা অরাহে প্রিয় আত্মা, তোমার চারপাশে এক অদৃশ্য ঢাল আছে যা কেউ ভাঙতে পারে না। মানুষ তোমার কাছে এলে তারা হয় শান্তি পায়ন এত অস্থির হয়ে ওঠে। তোমার উপস্থিতি তাদের আত্মাকে ছুঁয়ে যায়। এ কারণেই কেউ তোমার কাছে থেকে স্বস্তি অনুভব করে আর কেউ ভয়ে পালায়। কিন্তু তারা মানুক বা না মানুক, তবে তোমার চারপাশের এনার্জি তাদের বদলে দেয়। হ্যাঁ, তোমার আশেপাশে এলেই তারা আর আগের মতো থাকে না। নবম বিষয়টি হল, তোমার উপস্থিতি আর অনুপস্থিতি দুটোই হল এক প্রকারের শক্তি। তুমি সামনে থাকলে মানুষ তোমার দিকে নিবিড়ভাবে তাকায়, আর তুমি চলে গেলে তোমার অনুপস্থিতি তাদের ভেতরে প্রতিধ্বনি তোলে। অনেক সময় তোমার না থাকার প্রভাবই তাদের ওপর বেশি ভারী হয়ে পড়ে, কারণ তোমার অনুপস্থিতি তাদের মনে করিয়ে দেয় যে তারা আসলে কে আর তোমাকে ছাড়া কতটা অপূর্ণ। দশম বিষয়টি হল, তোমার ভেতরে এক অলৌকিক রহস্য আছে।
হে প্রিয় আত্মা, মানুষ তোমাকে পুরোপুরি বুঝতেই পারে না। তারা যত বেশি তোমাকে বোঝার চেষ্টা করে তত বেশি জটিলতায় জড়িয়ে পড়ে। তুমি তাদের কাছে এক ধাঁধায় পরিণত হয়েছ, আর সেই ধাঁধাই তাদেরকে ভেতর থেকে খেয়ে ফেলছে। তারা তোমাকে ভাঙতে চায়, বুঝতে চায়, পেতে চায়, কিন্তু পারে না। আর এই না পাওয়ার অস্থিরতায় তাদের তোমার বন্দি বানিয়ে দিয়েছে। ৮১তম বিষয়টি হল, তোমার উপস্থিতি শুধু একটি কাকতাল নয়, বরং এক ডিভাইন ব্যবস্থা। মানুষ ভাবে যে তুমি হঠাৎ তাদের জীবনে এলে আর চলে গেলে, কিন্তু সত্য হল তুমি তাদের জন্য মহাবিশ্বের পাঠানো একটি বার্তা। তোমার আগমনে তাদের জীবনের মানচিত্রেই বদলে গেছে। তুমি তাদের হৃদয়ের সেই অংশ ছুঁয়েছ যেটি তারা নিজেরাও ভুলে গিয়েছিল। তাই যখন তারা তোমার কথা ভাবে তখন তাদের মনে হয় যেন তাদের আত্মা তাদের কিছু বলতে চাইছে। তারা বুঝতেই পারে না যে এটা টান, ভয়, মোহ নাকি কোন অসমাপ্ত কর্মফল। কিন্তু তারা এতটুকু অন্তত টের পায় যে তোমাকে ছাড়া তাদের পৃথিবী আর আগের মতো নেই। দাসতম বিষয়টি হল, তোমার ব্যর্থতাকে জয়ে রূপান্তরিত করার শক্তি তাদের নাড়িয়ে দিয়েছে। তারা তোমাকে পড়তে দেখেছে, ভাঙতে দেখেছে, হারতে দেখেছে এবং ভেবেছে যে হয়তো এটাই তোমার শেষ। কিন্তু যখন তুমি ছাই থেকে উঠে আরও উজ্জ্বল হয়ে উঠলে, তখন তাদের ভীত কেঁপে উঠল। তারা ভেবেছিল যন্ত্রণা তোমাকে শেষ করে দেবে, কিন্তু তুমি সেই যন্ত্রণাকেই নিজের অস্ত্র বানিয়ে নিলে। তোমার সেই ক্ষমতা, অন্ধকার থেকে আলো বের করে আনার শক্তি মানুষকে একই সঙ্গে ভয় দেখায় এবং আকর্ষণও করে, কারণ এই শক্তি সবার মধ্যে থাকে না। প্রযোৎস্তম বিষয়টি হল, তোমার ভালোবাসার ধরন সাধারণ নয়। তুমি যখন কারো সঙ্গে যুক্ত হও তখন অর্ধেক নয়, বরং পুরো আত্মা দিয়ে যুক্ত হও। তোমার স্নেহ শুধু উপরিতল নয়, বরং এত গভীর যে তাকে ছুঁয়ে মানুষ নিজেকে নতুন মনে করে। মানুষ তোমার ভালোবাসা থেকে ভয় পায়, কারণ তাতে কোনো শর্ত নেই, আছে সততা, আর সেই সত্য তাদের মুখোশ খুলে দেয়। তাদের মনে হয় যে তারা এতদিন শুধু ভুয়া সম্পর্কেই বেঁচেছিল। চতুর্দশতম বিষয়টি হল, তোমার সহ্য করার ধরনই তোমাকে আলাদা করে তোলে, জীবন বদলে দিতে পারে। আর এ কারণেই যা হারিয়েছ সেটা তোমার ক্ষতি নয়, সেটা ছিল শুধু জায়গা খালি করা, যাতে আসন্ন আশীর্বাদের জন্য তোমার জীবন প্রস্তুত হয়। তোমার মনে হচ্ছে তুমি একা, কিন্তু শোনো, তোমার প্রতিটি ধ্বনির সঙ্গে সমগ্র সৃষ্টি ধ্বনিত হচ্ছে। বাতাসের প্রতিটি ঝাপটা, আকাশের প্রতিটি তারা, গাছের প্রতিটি পাতা তোমাকে এই বার্তায় দিচ্ছে যে তোমার সময় এসে গেছে। আগামীকালের সকাল তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। আর যখন সেই আলো তোমার জীবনে নামবে, মনে করো যখন একটি বীজ অন্ধকার মাটির নিচে চাপা থাকে, তখন বাইরে থেকে মনে হয় যেন সেটি শেষ হয়ে গেছে। কিন্তু সত্যিটা হল, সেই অন্ধকার, সেই চাপ, সেই ভেঙে পড়া তাকে জীবন দেয়। আর তারপর একদিন সে মাটিকে ভেদ করে বেরিয়ে আসে আর আলোয়ের দিকে এগিয়ে যায়। হে প্রিয়, তুমি হলে সেই বীজ। তোমার জীবনের এই অন্ধকার তোমাকে ভাঙার জন্য আসেনি, বরং তোমাকে জন্ম দেওয়ার জন্য এসেছে। আজ তোমার মনে হতে পারে যে চোখের জল থামছে না, অস্থিরতা বাড়ছে।